নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে আমি দেখাতে চলেছি।
তো এবার প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের মতো আরও একটি প্রকল্প চালু করলো কেন্দ্রের মোদী সরকার, যে প্রকল্পের নাম হলো পিএম আশা প্রকল্প। ইতিমধ্যেই কিন্তু এই প্রকল্পের জন্য কেন্দ্রীয় সরকার টোটাল 35,000 কোটি টাকা বরাদ্দ করেছে। আর এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব পিএম আশা প্রকল্পে কিভাবে আবেদন করবেন এবং এই প্রকল্পের সুবিধা কোন কোন কৃষক পাবেন।
তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি।
নতুন একটি আপডেট, কৃষকদের স্বার্থে বড় সিদ্ধান্ত, পিএম আশা প্রকল্পের জন্য 35,000 কোটি টাকা অনুমোদন করলো মোদী সরকার। তো বুধবার প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় মন্ত্রিসভা পিএম আশার জন্য 35,000 কোটি টাকা অনুমোদন করেছে। এই প্রসঙ্গে প্রধানমন্ত্রী মোদী জানান যে আমাদের কৃষক ভাই বোনদের সাশ্রয়ী মূল্যে ক্রমাগত সার সরবরাহ নিশ্চিত করার জন্য 2024 সালে রবি মরশুমের জন্য ভর্তুকির হার অনুমোদন করা হয়েছে। তিনি বলেন, এই সিদ্ধান্তের ফলে সারা দেশে কৃষকদের চাষের খরচও কমবে। এদিকে প্রধানমন্ত্রী মোদীর এই সিদ্ধান্ত ডাল ও তৈলবীজ ফসলের ন্যূনতম মূল্য নিশ্চিত করবে। এর পাশাপাশি এই জাতীয় ফসল চাষে ভারত স্বনির্ভর হবে এবং এতে কৃষকরাও কিন্তু লাভবান হবেন। তো এবার আমরা দেখে নেব পিএম আশা প্রকল্প কী। তো দেখতে পাচ্ছেন উল্লেখ্য যে পিএম আশা একটি সমন্বিত স্কিম, কৃষক এবং উপভোক্তাদের পরিষেবা সুবিধার্থে কেন্দ্রীয় সরকার প্রাইস সাপোর্ট স্কিম বা পিএসএস এবং প্রাইস স্টেবিলাইজেশন ফান্ড অর্থাৎ পিএসএফ স্কিমগুলিকে পিএম আশাতে একত্র করেছে। এটি কেবল দেশের কৃষকদের তাদের পণ্যের ন্যায্য মূল্য পেতে সহায়তা করবে না, বরং উপভোক্তাদেরও সুবিধা হবে। তারপর দেখতে পাচ্ছেন এদিকে মিডিয়া ও বিনোদন জগতের জন্য আজও মন্ত্রিসভার বৈঠকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অ্যানিমেশন থেকে শুরু করে ভিজুয়াল ইফেক্টস, গেমিং, কমিক্স এবং এক্সটেন্ডেড রিয়ালিটির জন্য একটি ন্যাশনাল সেন্টার অফ এক্সিলেন্স স্থাপনের অনুমোদন পাওয়া গেছে। এর ফলে দেশের ক্রিয়েটারদের ইকোসিস্টেম একটি বড় উৎসাহ পাবে এবং কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। জানিয়ে রাখি যে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে বায়োরাইট প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে। এটি বায়োটেকনোলজিতে ভারতের অগ্রগতি আরও বাড়িয়ে দেবে। পাশাপাশি এই প্রকল্পের টেকসই উন্নয়ন, ফান্ডিং এবং সক্ষমতা বৃদ্ধির ওপরেও জোর দেবে। পাশাপাশি দেশে একযোগে লোকসভা ও বিধানসভা নির্বাচনের বিষয়ে উচ্চ পর্যায়ের কমিটির সুপারিশ আজ মন্ত্রিসভায় গ্রহণ করা হয়েছে। প্রধানমন্ত্রী মোদী বলেছেন, আমি প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দজিকে এই প্রচেষ্টার নেতৃত্ব দেওয়ার জন্য অভিনন্দন জানাই। এই সিদ্ধান্ত আমাদের গণতন্ত্রকে আরও প্রাণবন্ত এবং অংশগ্রহণমূলক করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে বিবেচিত করা হয়। পিএম আশা প্রকল্পে কিভাবে আবেদন করতে হয় এবং কবে থেকে শুরু হচ্ছে, ইতিমধ্যেই কিন্তু 35,000 কোটি টাকা অনুমোদন দেওয়া হয়েছে এই প্রকল্পের জন্য। পরবর্তী সময় যখন আপডেট আসবে পিএম আশা প্রকল্প নিয়ে কিভাবে অনলাইন আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবেন, তাহলে কিন্তু পরবর্তী সময় এই চ্যানেলের মাধ্যমে আপনারা ডিটেলস ভিডিও পাবেন। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন।